হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি রান্না করব ক্যালভার্ট চিকেন। চিকেনটা ছোট ছোট করে কেটে নিলাম, তারপর এই যে ধুয়ে নিচ্ছি। এখন ধোয়ার ব্যাপারটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, বারবার ধুতে হবে। আপনারাও দেখলেন এখানে আমি দুইবারই দেখিয়েছি, তবে প্রয়োজনে দুইবারের বেশিও ধুতে হতে পারে। এরপর আমি কিছু মশলা বেটে নিচ্ছি। এখানে নিলাম কিছু আদা আর রসুন, এটা তো কমন চিকেনে লেগেই থাকে। এরপর আমি আদা রসুনটা খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিলাম। তারপর এখানে আছে কিছু মশলা, দেখুন এইগুলো হলো জিরা, এগুলো ধনিয়া, তারপর নিয়েছি কিছু শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে জায়ফল, তবে এটা গোটা লাগবে না কিন্তু। এরপর দেখালাম জয়িত্রী, আর এখানে আছে কিছু গরম মশলা আর একটা তেজপাতাও নিয়েছি। যেহেতু এখানে চিকেনটা কম তাই এতটা জায়ফল লাগবে না, তাই আমি ফাটিয়ে অল্প পরিমাণেই নিয়ে নিলাম, পুরোটা দেওয়া যাবে না। তবে চিকেনের পরিমাণ বেশি হলে পুরোটাও দেওয়া যেতে পারে। তো এরপর আমি বেটে নিচ্ছি। এখানে অল্প অল্প জল অবশ্যই ব্যবহার করতে হবে। মশলাগুলো ভেজে নিলে বাটায় অনেক সুবিধা হয়, তবে সেক্ষেত্রে স্বাদ কিন্তু বদলে যায়। তাই একটু কষ্ট হলেও আমি মশলাগুলো সব কাঁচায় বেটে নিলাম। এরপর আমি উনানটা জেলে নিয়েছি। এরপর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণেই সরিষার তেল, কারণ চিকেন হবে আর অনেকটাই মশলা, সেই কারণে তেলটা একটু বেশি লাগবে। এরপর দিয়ে দিলাম 5-6টা পেঁয়াজের কুচি, মানে এক বাটি মতো। তারপরে দিয়ে দিলাম চিকেনটা। এরপর আমি অল্প কিছুক্ষণ ভাজা ভাজা করব। পেঁয়াজটা খুব বেশি ভেজে নিলে চিকেনটা দেওয়ার পর কিন্তু পেঁয়াজটা পুড়ে যেত, সেই কারণে এখানে পেঁয়াজটা অল্প ভেজে তারপর চিকেনটা দিলাম। চিকেনটা একটু বাইরেটা ভাজা ভাজা হয়ে গেলে, মানে কালারটা চেঞ্জ হয়ে গেলেই তারপর আমি দিয়ে দিলাম আদা রসুন। এরপর অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এখানে আছে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম বাটা মশলা। এরপর আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এরপর অল্প একটু জলও দিয়ে দিলাম। তারপর এখন আমি চাপা দিয়ে দেব। 5 মিনিট ওয়েট করলাম, দেখুন ফুটে উঠেছে, দেখে মনে হচ্ছে হয়ে গেছে, তাই না? আদেও নয় কিন্তু, কারণ কষানোর পাটটা পুরোপুরি বাকি আছে। তো আমি কষাতে কষাতে দেখুন এরকম শুকনো শুকনো মাখো মাখো হয়ে গেছে আর তেল ছেড়ে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর আমি পরিমাণের তুলনায় অল্প একটু বেশি জল দেবো। পরিমাণের তুলনায় মানে আমার যতটা ঝোলের প্রয়োজন ঠিক তার তুলনায় অল্প একটু বেশি। তারপরে দিয়ে দিলাম এই যে 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে স্বাদ কিন্তু একদম অনন্য হবে। আগেই তো ইউনিক মশলা ইউজ করা হয়েছে, তারপরে আবার ঘি। এই দেখুন কেমন দেখতে হয়েছে, বেশ সুন্দর না?
যদিও বা এখানে অনেকগুলোই মশলা ইউজ করা হয়েছে, তারপরেও দেখুন, দেখে যে খুব একটা মাখো মাখো বা খুব জাঙ্ক ফুড মনে হচ্ছে এমনটা নয়, কিন্তু অনেকটাই পাতলা পাতলা ঝোল, তাই না? আসলে মশলা যদিও বা অনেকগুলো ইউজ করা হয়েছে, তারপরেও প্রত্যেকেরই পরিমাণ কিন্তু খুবই সীমিত, মানে যতটা প্রয়োজন ঠিক ততটাই দেওয়া হয়েছে, সেই কারণে একদমই বেশি মনে হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বানিয়ে নেবেন, পরিবারের সকলের সঙ্গে শেয়ার করবেন। এখানে ক্যালভার্ট চিকেনটা যেমন একটু শক্ত শক্ত, একটু ইউনিক খেতে, সেই রকম রেসিপিটাও কিন্তু স্বাদে ও গন্ধে অতুলনীয়। অবশ্যই সকলের ভালো লাগবে। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।